একটা বড় পদক্ষেপ, অবিশ্বাস্য বড়। পার হতে হলো 18টা বছর। 18। আর্জেন্টিনার সেই সব তরুণদের কাছে প্রায় একটা জীবনকাল, যারা ন্যাশনাল স্টেডিয়ামে কুম্বিয়া দে লস ত্রাপোসের তালে তালে উদযাপন করল আরও একটি অনূর্ধ্ব-20 বিশ্বকাপের ফাইনালে তাদের যোগ্যতা অর্জন। সেই সপ্তম গোল্ড মেডেল ম্যাচ, কানাডা 2007-এর পর এই প্রথম। সেবার ছিল কুন আগুয়েরো, অ্যাঞ্জেল ডি মারিয়া আর চিকিটো রোমেরোর দল। আর এবার সেই সোনালি প্রজন্মের যুব দলের এক আধুনিক সংস্করণ, যাদের প্রক্রিয়াও মিলে যাচ্ছে সেই গৌরবের সময়ের সঙ্গে। আর্জেন্টিনাকে কিন্তু নিজেদের প্রমাণ করতে হয়েছে, কঠিনভাবে প্রমাণ করতে হয়েছে। কারণ সামনে ছিল এক দারুণ কলম্বিয়া দল, যারা কৌশলগতভাবে আর্জেন্টিনাকে দমিয়ে রাখছিল, বাধ্য করছিল পরিকল্পনা বদলাতে। আগের ম্যাচগুলোর মতো এই ম্যাচে 10 মিনিটের মধ্যে গোল আসেনি, বরং গোলের জন্য অপেক্ষা করতে হলো দ্বিতীয়ার্ধের 27 মিনিট পর্যন্ত। এই অনূর্ধ্ব-20 দলটি, যারা শুরু থেকে ছিল সম্ভাব্য চ্যাম্পিয়ন, তারা যেন পরিপক্কতার এক বিশাল লাফ দিল। এই এক এককের লড়াইয়ে কেমন খেলা দরকার, কেমন মানসিক দৃঢ়তা প্রয়োজন। টুর্নামেন্টের সবচেয়ে কঠিন ম্যাচটি হয়তো এটাই ছিল, অন্তত এই পর্যন্ত। এই কৃতিত্বের অনেকটাই দিতে হবে কোচ দিয়াগো প্লাসেন্টেকে। দ্বিতীয়ার্ধে তিনি যেন জাদুকরের মতো গুটি সাজালেন। তিনি পুরনো ধারণায় বিশ্বাসী নন, বরং মাঠে প্রযোজ্য ধারণা ও কৌশলে বিশ্বাসী। তাই মেক্সিকোর বিরুদ্ধে যখন রক্ষণে পাঁচজনকে দরকার হয়েছিল, তখন কলম্বিয়ার চাপের মুখে প্লাসেন্টে বুঝলেন, রক্ষণাত্মক থাকা আর বিকল্প নয়। ডিফেন্ডার টমাস পেরেসকে মিডফিল্ডে আনা হলো, উইঙ্গার প্রেস্তিয়ানিকে আনা হলো সেন্টারে। ব্যাকফোর আর কড়া কলম্বিয়ান ডিফেন্ডার মোকাবেলায় ডাবল স্ট্রাইকার। এই পরিবর্তনই আর্জেন্টিনাকে আবার ছন্দে ফেরালো। আর তখনই তার পুরো ঝলক দেখালেন প্রেস্তিয়ানি। ভেলেজের হয়ে যেমন খেলেন, তেমনি গতিতে প্রতিপক্ষের ডিফেন্স ভেদ করে বল ঠেললেন আলেহো সার্কো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মাতেও সিলভেত্তির দিকে। লিওনেল মেসির ইন্টার মায়ামির সতীর্থ মাতেও সিলভেত্তির সেই নিখুঁত ফিনিশিংয়ের মূল্য যতখানি, ততখানি মূল্যবান পুরো দলের সম্মিলিত ত্যাগ ও সমন্বয়। এই আর্জেন্টিনা দল উঠে দাঁড়িয়েছে তাদের ঐক্যবদ্ধ শক্তিতে। জুয়ান ম্যানুয়েল ভিলবার মতো এক সেন্টার ব্যাক পেয়েছে দল, যে আক্রমণে নেতৃত্ব দেওয়ার পাশাপাশি রক্ষণেও দুরন্ত। মিল্টন দেলগাদোর মতো এক পিঠ, যে তার পারফরমেন্সের জোরে এখন বুয়েন্স আইরেসের বোকা জুনিয়র্সের খেলার দাবি জানাচ্ছে। আর সেমিফাইনালে সংশয় দূর করে তিনটি দুর্দান্ত সেভ করে কোচের আস্থা অর্জন করেছেন গোলরক্ষক সান্তিনো বার্বি। এই দলটা আসলে 21 জন খেলোয়াড়ের একটি স্কোয়াড, যারা অনুপস্থিতি সত্ত্বেও ঐক্যবদ্ধ থেকেছে। তারা ম্যাচ ধরে ধরে শিখেছে। আর আজ 18 বছর পর তারা ফাইনালে। তারা শিরোপা জিততে চায় এবং এই জয় দিয়ে তারা বুঝিয়ে দিল, এই দল থামতে চায় না, তারা শুধু বেড়ে উঠতে চায়। এস আলম শিপলু, Khela Pratidin।